আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলি নেই দর্শক, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তারপরে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলে যাবেন না, কারণ এটা ফ্রি। তো দর্শক সবাই দেখলেন আবার হচ্ছে ডিভোর্সের ঘন্টা বেজে গেছে তিশাদের ফ্যামিলিতে। আসলে তিশাদের ফ্যামিলি বলে কথা না, ডিভোর্সটা এখন খুব নর্মাল হয়ে গেছে সবার জন্য। অল্প কিছুতেই মানুষ খুব সহজেই খুব হুট করে ডিসিশন নিয়ে নেয়, আসলে আগে পরে কোনো কিছু চিন্তা ভাবনা করে না। তো তিশা আস্তে আস্তে ভিডিও দেওয়া কমিয়ে দিয়েছে, কারণ তিশার এখন ভালো লাগে না, খুব স্বাভাবিক। তিশা মানুষকে নিয়ে এত কথা বলতে বলতে এখন তিশা আর অন্যের কথা শুনতে ইচ্ছা করে না, এটাই স্বাভাবিক দর্শক। এই যে আমরা এখন অন্যদের নিয়ে কথা বলতেছি, দেখা যাবে কিছুদিন পরে আমাদেরও ভালো লাগবে না আসলে এভাবে অন্যকে নিয়ে কথা বলতে। তো যাই হোক, তারপরে অনেক সময় হয় কি অনেক কিছু বলতে ইচ্ছা করে, বলতে পারি না কমেন্টের মাধ্যমে, তো সেই জন্যই হচ্ছে ভিডিওর মাধ্যমে বলা। প্লাস অনেক দর্শক আছে যে ওদের ভিডিও দেখে অনেক কিছু থেকে বিভ্রান্ত হয়, সেই বিভ্রান্তিটা থেকেও তাদেরকে আসলে একটু সতর্ক করে দেওয়া উচিত। তো এবার আসি শারমিন আর শাহিনের ব্যাপারটা নিয়ে। দেখেন ওদের দুজনের নামেও কি সুন্দর মিল আছে, শারমিন শাহিন দুইটা নামই কিন্তু তালিব্বা শ দিয়ে শুরু হয়। তারপর ওখানে ছিল রেশমা, আর রেশমা তো চলেই গেল। রেশমা মেয়েটা কিন্তু বেশ সাংসারিক ছিল, কারণ প্রথম থেকে ভিডিওগুলো দেখতাম খুব সুন্দরভাবে কিন্তু শ্বশুর বাড়ির সাথে মিলেমিশে গিয়েছিল, আর খুব সুন্দর সাংসারিক ছিল, ঘরদোর নিয়ে খুব ব্যস্ত ছিল। আসলে আমার কাছে মনে হয় যে এখানে শাহিনের অনেক বড় আসলে একটা ভূমিকা আছে, কারণ শাহিনের প্রথম বউ চলে গেছে। একটা মেয়ে কিন্তু অবহেলা পেতে পেতেই কিন্তু চলে যায়। ধরেন এই যে ছেলেগুলো বিয়ে করে বউদেরকে রেখে যায়, যেসব হাজব্যান্ডগুলো প্রবাসে থাকে, তো এই যে এরা ওয়াইফদেরকে যে রেখে যায় বাড়িতে দিনের পর দিন টাকা উপার্জনের ক্ষেত্রে, এটা কিন্তু আসলে কোনো সঠিক বিয়ের নিয়ম না। কারণ একটা মেয়ের অনেক চাহিদা থাকে, শ্বশুর বাড়িতে তারা প্রতিনিয়ত বিভিন্নভাবে তারা হেনস্থার শিকার হয়। তো সেক্ষেত্রে স্বামীর পাশে থাকলে কী হয়, মানুষ কিন্তু সেই জিনিসগুলো সহজে ভুলে যায়। কিন্তু যখন স্বামী দূরে থাকে এবং বা শ্বশুরবাড়িতে যখন মেয়েগুলো থাকে, দিনের পর দিন যখন তাদের কোনো কিছু বিপদ বা অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, তখন যখন তারা কাউকে পাশে না পায়, লাইক স্বামী হচ্ছে গিয়ে এমন একজন মানুষ যাকে আপনি সবসময় সাপোর্ট আশা করবেন তার কাছ থেকে।
তো সে যখন পাশে না থাকে তখন কিন্তু আস্তে আস্তে করে সম্পর্কগুলো দূর হতে থাকে। কিন্তু শারমিন আর শাহিন তো এখন একসঙ্গে থাকে, থাকার পরেও কেন এত সমস্যা? শুধু কি শাহিনের সমস্যা? আসলে না, এক হাতে কি কখনো তালি বাজে দর্শক? বাজে না। দুইটা মানুষের মধ্যে সমস্যা থাকলেই কিন্তু সমস্যাগুলো তো মানে বড় বড় সমস্যা তৈরি হয়। এখানে কিন্তু শুধু যে বলবো শারমিন শাহিন এরা দুজনেই দায়ী তা কিন্তু না, এখানে কিন্তু শাহিনের বাবা মা অনেকাংশে দায়ী, শারমিনের বাবা মাও কিন্তু দায়ী। শাহিনকে যতদূর ভিডিওর মাধ্যমে দেখলাম, শাহিন কিন্তু খুব রুড, মানে তিশার মতো আর কি, খুব মুখ দিয়ে খুব ছটপট ঝটপট কথা বলে ফেলে। এতে কে কার খারাপ লাগলো তাতে তার কিছু যায় আসে না। আর এদিকে শারমিন আর শাহিনের মধ্যে যখনই কোনো সমস্যা তৈরি হয় তখন কিন্তু তিশার মা কোহিনূর বেগম কিন্তু এখানে ঘি ঢালে। ঘি ঢালে এই কারণে যে এখানে অলরেডি আগুন আছে, ঘি ঢালে এই আগুনটা আরও বাড়বে। তো তিশার মা এখানে কিন্তু আগুন ঢালে, তার কিন্তু উচিত দুজনের মধ্যে সম্পর্কটা ঠিক করে দেওয়া। যেহেতু অলরেডি তার ছেলের একটা বউ চলে গেছে, তাই দ্বিতীয় বউটা যেন না যায়, এখানে কিন্তু তাদের অনেক ভূমিকা থাকতে হবে। অলরেডি তিশা তাদের এই বউটাকে নিয়ে অনেক আজে বাজে কথা ক্যামেরার সামনে এসে বলছে, সেগুলো মেনে নেওয়াও কিন্তু অনেক কঠিন একটা মেয়ের জন্য। সেটা মেনে নিয়ে শ্বশুরবাড়িতে থাকাও কিন্তু অনেক কঠিন। তো এইবার হচ্ছে গিয়ে শারমিনের কথা বলি, যে শুধু যে শাহিনের দোষ তা কিন্তু না। শারমিনকে আমি কখনোই দেখি নাই হাসি মুখে কথা বলে, সবসময় চেহারাটা কালো করে রাখে। যতটুকু মনে হলো শারমিন সহজে কোনো কিছু নেয় না, সহজভাবে কোনো কিছু নিতে পারে না। তো আসলে আমার কাছে মনে হয়, আমার কাছে খুকিকে এই জন্যই ভাল লাগে যে খুকি ঠাস ঠাস মুখের উপরে যা বলার বলে দেয়, বলে দেওয়ার পরে সে সুখী, ও কিন্তু খুব সুন্দরভাবে সংসার করতেছে। খুকি কিন্তু ননদ বলেন, ইয়ে বলেন, যাই বলেন, ঠাস ঠাস বলে দিয়ে নিজের মতো করে কিন্তু সংসার করতেছে। এটা কিন্তু শারমিনকেও ঠিক করতে হবে। হয়তো আসলে সবাই একই রকম না, কিন্তু শারমিন যেটা করতেছে যে সবসময় চেহারা কালো করে রাখে, ঠিকমতো কথা বলে না, ঘর সংসারের কাজগুলো করতে তার ভালো লাগে না, সেগুলো করতে গেলে তার চেহারা কালো হয়ে যাচ্ছে। তো আসলে এইভাবে তো আসলে সংসার করা যায় না, না? আপনি যখন একটা সংসার করবেন, সেই সংসারের দায়িত্বগুলো হাজব্যান্ড ওয়াইফ দুজনের মধ্যে ভাগ করে নিতে হবে। হ্যাঁ, এখন যদি হাজব্যান্ড আপনাকে সাহায্য না করে সেক্ষেত্রে খুব মুশকিল, যার কারণেই হয়তো শারমিন বারবার বাবার বাড়িতে চলে যায়। এখানে শারমিনের বাবা মার কিন্তু একটা বড় ভূমিকা আছে। শারমিনের বাবা মার কিন্তু শারমিনকে বোঝানো উচিত যে এখন যেহেতু তাদের বিয়ে হয়ে গেছে, শুধু বিয়ে না, এখন যেহেতু একটা বাচ্চা হয়েছে, একটা ছেলে হয়ে গেছে, ছেলেটা হওয়ার আগেই কিন্তু শারমিন অলরেডি শাহিনের চরিত্র সম্পর্কে জেনে গেছে, তারপরে কিন্তু সে সন্তানটা নিছে। সন্তানটা নেয়ার পরে এখন সে যদি এগুলো করে তাহলে তো ঠিক হবে না।
শারমিনের ব্যাপারটা আমি বুঝি যে যেহেতু বাবা মায়ের একমাত্র মেয়ে, তো সেই জন্য হয়তো সে বাড়ির ঘর কাজে তেমন একটা সে করে নাই বা করে অভ্যস্ত না। কিন্তু যদি আমি এই কথা বলি যে আমি আমার বাবার বাড়িতে আমি কোনো কাজ করি নাই, সেজন্য আমি আমার সংসারে গেলে কোনো কাজ করব না, তাহলে তো আমার হাত পা গুটায় বসে থাকা উচিত, আমার বিয়ে করা উচিত না। তাহলে আমাকে আজীবন বাবা মার কাছেই থাকা উচিত। যখন আমি একটা সংসার করতে যাব তখন আমাকে অনেক কিছু স্যাক্রিফাইস করেই কিন্তু সংসারটা করতে হবে। এখন আমি সংসার করতে এসে যদি আমি ভাবি যে আমার স্বামী কোনো কাজ করে না, আমিও কাজ করব না, তাহলে আপনার সংসারটা কীভাবে চলবে? একটা মেয়ে কিন্তু অনেক কিছু স্যাক্রিফাইস করে বলেই কিন্তু সে আগায় যায় সংসারটা। তো শারমিন এই যে শ্বশুরবাড়ি ছেড়ে চলে গেল, এটা কি কোনো সমাধান? কোনো সমাধান কখনোই হবে না। বাচ্চাটা কিন্তু একাকী হয়ে গেল। বাচ্চাটা বাবার আদর ভালোবাসা থেকে কিন্তু বঞ্চিত হচ্ছে। এই বাচ্চাটার ছোটবেলায় কিন্তু কি পাওয়া উচিত? বাবা মা দুজনের ভালোবাসায় কিন্তু পাওয়া উচিত। এতে কিন্তু একটা বাচ্চা সুস্থভাবে গড়ে ওঠে। কিন্তু শারমিন যেটা করলো, হ্যাঁ রাগ করে চলে গেলাম সেটা ঠিক আছে, কিন্তু এখন আমি ডিভোর্স করে ফেলবো এই ডিসিশনটা নেওয়া ঠিক না। আর আরেকদিকে আমি যেটা বলবো যে অনেকে যেমন বলতেছে শারমিনকে যে অসুস্থ বাবা মাকে ফেলে, অসুস্থ বাবা মাকে ফেলে ছেলেকে আলাদা করতে চাইতেছেন, আপনার জন্য সেটা ভালো হবে না। এভাবে কথা বলাও ঠিক না। কারণ যেই শ্বশুর শাশুড়ি আপনার সংসারে ঘি মানে আগুনে ঘি ঢালবে, সেই ধরনের শ্বশুর শাশুড়ির কাছ থেকে আপনাকে দূরে থাকতে বলা হয়েছে। ইসলামও কিন্তু সাপোর্ট করে না যে একটা ছেলে তার বউকে শ্বশুর শাশুড়ির সাথে রাখবে। বাবা মা অসুস্থ বুঝলাম, কোহিনূর বেগমের স্বামী অসুস্থ, মানে করিম ব্যাপারী অসুস্থ, তাই বলে কি মানে কোহিনূর বেগম কি কোনো ছাড় দিচ্ছে যে ছেলের বউয়ের সাথে মিলে ঝিলে থাকে? সেটা তো করতেছে না সে। আজকে এই খুকি বা শারমিন দুজনে আলাদা কেন হয়েছে? দুজনের আলাদা হওয়ার মূল কারণ হচ্ছে কোহিনূর বেগম। কারণ কোহিনূর বেগম যখন তার মেয়েরা বাড়িতে আসে তখন তার উচিত তার মেয়েদেরকে সেভাবেই ইয়ে করা, যে কারণ মেয়েরা কিন্তু শ্বশুরবাড়িতে সারা জীবন, মেয়েরা কিন্তু শ্বশুরবাড়িতে থাকবে, কিন্তু থাকবে আর তার পাশে থাকবে ছেলে, ছেলের বউ। কিন্তু খুকির ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা জানতে পেরেছি যে কোহিনূর বেগম এই ছেলে ছেলের বউদের নিয়ে বিভিন্ন কথা তার বড় মেয়েকে লাগায়, মানে হচ্ছে তিশাকে লাগায়, তার তিন মেয়েকে লাগায়। লাগানোর পরে যেটা হয় তখন হচ্ছে এই সমস্যাগুলো তৈরি হয়। সো কোহিনূর বেগম যদি এই ধরনের কাণ্ড কারখানা করে তাহলে তার ছেলের বউরা কেন তার কাছে থাকবে? আর অলরেডি আমাদের ইসলামে কিন্তু বলা হয়েছে, আমাদের ধর্মে কিন্তু বলা হয়েছে, ধর্ম না আমি বলবো, ধর্ম তো একটা ব্যাপার আছে, প্লাস আপনি যদি মানবিকতার খাতিরেও বলেন, যেই শ্বশুর শাশুড়ি কিনা আপনার আর আপনার সংসারে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় তাদের সঙ্গে থাকা উচিত না। তাদেরকে অসুস্থ বলে আপনি ক্ষমা করে দিবেন? কই, তারা অসুস্থ বলে তো আপনাকে ক্ষমা করতেছে না, আপনার ব্যাপারে তো কোনো সাপোর্ট করতেছে না, তাহলে আপনি কেন করবেন? আর তার তিন মেয়ে আছে তাদের বাবা মাকে দেখার জন্য। তিন মেয়ে যদি মনে করতো যে আমার ভাইয়ের ভাইয়ের বউরা ভালো থাকবে, তাহলে ক্যামেরার সামনে এসে ভাই ভাইয়ের বউদেরকে নিয়ে এরকম আজে বাজে কথা বলতো না। এবার আসি দর্শক, যে কথাটা বলতে, যে শারমিন যে দেখালো গিফটগুলো, যে সে সিঙ্গাপুর থেকে গিফটগুলো নিয়ে আসছে এবং যে চকলেটগুলো দেখালো সেটার উপরে দেখবেন লেখা আছে মাইদিন। তো এটা কিন্তু মালয়েশিয়ার চকলেট, এটা কিন্তু সিঙ্গাপুরের চকলেট না। বিভিন্নভাবে বারবারই কিন্তু আমি বলছি যে শারমিন সিঙ্গাপুরে ছিল, মালয়েশিয়াতেও ছিল, কিন্তু শারমিন কেন বারবার মিথ্যা কথা বলে যাচ্ছে? মালয়েশিয়া থেকে চকলেট এনে বলছে সিঙ্গাপুর থেকে আনছে, এটা বলে আসলে ও কি বলতে, এইটা বলে কি দর্শকদের প্রমাণ করতে পারবে? কিন্তু আমরা যারা জানি যে এটা আসলে মিথ্যা বলতেছে, তাদের কাছে তো ও মিথ্যাবাদী হয়েই থাকলো। তাহলে ওর মাথায় কি কিছু ঢুকে না যে যারা বিদেশে থাকে, যারা মালয়েশিয়া থাকে, যারা সিঙ্গাপুরে থাকে, তারা তো জানে যে ও মিথ্যা কথা বলতেছে। তো যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন। পরে হয়তো যদি সময় পাই আরেকটা ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।